নমস্কার বন্ধুরা, বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো ভিডিও যদি ডিলিট করলেন তাহলে পড়বেন বিপদে। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের ভিডিও ডিলিট করেন তাহলে আপনারা বিপদে পড়ে যাবেন। এই নিয়ে আমি সম্ভবত যখন চ্যানেলটা চার থেকে পাঁচ মাস আগে ভিডিও বানিয়েছিলাম হয়তো এই নিয়ে যে ভিডিও ডিলিট করা চলবে না, ভিডিও ডিলিট করলেও কীভাবে করতে হয় আর ভিডিও ডিলিট করলে কীভাবে ভিডিও ডিলিট করলে কী হবে চ্যানেলে। দেখুন, এই ধরনের বিষয়ে ভিডিও যদি আমরা ক্রিয়েট করি ইউটিউব চ্যানেলে, এটা জাস্ট বললাম আর কি। ইউটিউবে যখন আমরা আমি এই বাংলা youtuber dada এই ধরনের যখন কন্টেন্ট আমি এই চ্যানেলে আপলোড করি, সে সে কন্টেন্ট কিন্তু একমাত্র সাবস্ক্রাইবার বেস আর অডিয়েন্স যেটা আছে ব্রাউজার ফিচার্স থেকে অথবা যারা নতুন নতুন কিছু অডিয়েন্স আছে তারা দেখে থাকে। কিন্তু আমাকে যদি বেশি সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে হয় তাহলে কিন্তু আমাকে এআই দিয়ে ভিডিও কীভাবে এডিট করতে হয় অথবা হ্যাঁ নানা ধরনের কিছু কিছু দশ হাজার সাবস্ক্রাইবার কীভাবে গেইন করতে হবে এক ঘন্টায়, চ্যানেলে মনিটাইজ আর লাগবে না, ইউটিউবে পেমেন্ট, নানা ধরনের একটা যেটা হচ্ছে ভয় দেখানো, যেটা হচ্ছে প্রলোভন দেখানো, সেভাবে ইউটিউবে ভিডিও থাম্বনেল বানিয়ে ভিডিও ক্রিয়েট করা যায়, সেগুলোতে একটু বেশি ভিউজ আসে, ঠিক আছে। তো এইভাবেও আমি আরও দুই চারটা ভিডিও বানাতে পারি আগামীতে, তো দেখে নেবেন যারা সাবস্ক্রাইব করে রেখেছেন। তো এটা হচ্ছে ফন্দি ফিকির, ইউটিউবারদের ফন্দি ফিকির থাকে। বর্তমান সময়ে ফন্দি ফিকির ছাড়া কোনো ইউটিউব চ্যানেলে গ্রো হয় না, ঠিক আছে। নানা ধরনের ক্লিক বেট ইউজ করতে হয়। তো এই ভিডিওটা ভিডিওটা বানানোর কোনো মকসদ ছিল না, বানাতে চালাম না চাইলাম না। এই ভিডিওটা যদি দুশো প্লাস ভিউজ আসে তো আগামীতে আরও ভিডিও আনবো, ভালো ভালো ভিডিও আসবে। তো চ্যানেল তো এখন মনিটাইজ করতেই হবে ভাই, যে করে হোক চ্যানেলটা মনিটাইজ করতে হবে। হ্যাঁ, অনেকের মতামত ভিন্নধর্মী থাকতে পারে। আমি যেভাবে চ্যানেল চালাচ্ছি আমি সেভাবেই চালাবো। আপনারা যদি পছন্দ করেন দেখবেন, না হলে দেখবেন না, কোনো তাতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ভিডিও ডিলিট করলে কী হতে পারে, এখন আমার হিন্দি চ্যানেলে যদি দেখি প্রায় আমার three point eight K subscriber, মানে প্রায় চার হাজারের মতো সাবস্ক্রাইবার হচ্ছে, ঠিক আছে। চার হাজারের মতো হচ্ছে, দুশোটা সাবস্ক্রাইবার আনতে অনেক পরিশ্রম, মাথা ঘাম পায়ে ফেলতে হবে। শর্টসেও আনা যায়, সে বিষয়ে ছাড়ুন, শর্টসে আমি অত সাবস্ক্রাইবার আনছি না, যেভাবে চলছে চ্যানেলটা চালাচ্ছি, কিন্তু আর্নিং হচ্ছে। দিনে আমার যেটা আর্নিং হওয়ার ভালো আর্নিং হচ্ছে, কোনো অসুবিধা নেই। তো সেখানে প্রায় আমার আঠারোশো প্লাস ভিডিও হয়ে গেছে, ঠিক আছে, আমি এক্সাম্পল দিয়ে বলছি। তো এখন ইউটিউবের টিপস মনে করেন দুশো আড়াইশোটা হয়েছে, যেটা বেসিক নলেজ, যেটা আমরা যখন ইউটিউবে নতুন যখন আসি, আমরা যখন আমরা শিক্ষণীয়, তখন আমি সেই ধরনের ইউটিউবের টিপস নানা ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেটা আমরা দেখতে পারেন। খুব খারাপ পরিস্থিতিতে ভিডিও বানিয়েছিলাম, হ্যাঁ, কোনো এক অন্ধকার ঘরে, ব্যাকগ্রাউন্ড ভালো ছিল না, ভয়েস ভালো ছিল না, স্কিলস ভালো ছিল না, এখনও যদিও নেই, তাও আগে থেকে একটু ডেভেলপ হয়েছে। তো অনেক ভিডিও আছে দুশো চারশো ইউটিউব টিপসের, বাইকের আছে প্রায় দুশো চারশো, আর কিছু কিছু আলাদা আলাদা কন্টেন্ট আছে যেগুলো দুই তিনশো চারশো। তো সে চ্যানেলে এখন আমি রেগুলারলি মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি, আর আশা করি আগামীতে মোবাইল নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে। মাঝে মাঝে হয়তো বাইক অথবা কারের ভিডিও আপলোড করতে পারি, নাহলে ভবিষ্যতে আমার সেটা মোবাইল নিয়ে ভিডিও বানাবো। কিন্তু আমি বুদ্ধি খাটিয়েছি বন্ধুরা, বুদ্ধি খাটিয়েছি। যদিও চ্যানেলটা ভিডিও ডিলিট নিয়ে বিষয়ে ভিডিওটা, কিন্তু শুনে রাখুন, কাজে দিবে। আমি বুদ্ধি খাটিয়েছি এটাই যে আমাকে যে করে হোক চ্যানেলটা মনিটাইজ করতে হবে, যে করে হোক না, যে করে হোক তো চ্যানেলটা মনিটাইজ করবো। কিন্তু তার সাথে সাথে আমি যে ভাই দুইশোটা চারশোটা মামুলি ব্যাপার না বন্ধুরা, কোনো মামুলি ব্যাপার না যে দুইশো চারশো ভিডিও বানা অত মামুলি ব্যাপার না। হ্যাঁ, প্রতিদিন ভিডিও বানাবেন, রেগুলার কাজ করবেন, এডিট করবেন, আপনার হাতের আঙুলের যা প্র্যাকটিস, আপনার যা এডিটিং স্কিলস, আপনার বলার ধরন, প্রতিদিন যদি একই জিনিস করতে থাকেন তো সেটা কেমন হতে পারে? তো নিশ্চয়ই কিছু পারদর্শিতা অর্জন হবে। তো তার জন্যই আমি ভিডিও আপলোড করতাম। তো আপলোড করে করে অনেকটাই ওয়াচ টাইম গেনও হয়েছিল। নিজেকে আমি জানি এই চ্যানেল, যেহেতু আমার চ্যানেলে প্রথমে নাম ছিল ইনফরমেটিভ টেকনোলজি, তো একটা আমি প্লাস পয়েন্টও বলে দিচ্ছি। অনেকে বলে যে চ্যানেলের নাম পরিবর্তন করলে চ্যানেলে কিছু নেগেটিভ এফেক্ট পড়ে নাকি। চ্যানেলের নাম তখনই পরিবর্তন করবে না যখন আপনার চ্যানেল একটি দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে অথবা পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার হচ্ছে, আপনার একটা ফেস ভ্যালু হচ্ছে, অথবা আপনার চ্যানেলে ম্যাক্সিমাম চার হাজার পাঁচ হাজার ভিউজ আসছে, আপনারা তখন কখনও চ্যানেলের নাম চেঞ্জ করবেন না। আপনারাও হয়তো অনেকেরই ভিডিও দেখেছেন, হয়তো ভালো লাগেনি ছেড়ে দিয়েছেন, কিন্তু আপনার চ্যানেলের সেই চ্যানেলের নাম আপনার মনে আছে। হয়তো কোনো দিন মনে হলো চলো তো ভাই ওই চ্যানেলে গিয়ে দেখি সেই চ্যানেলটা কতটা এগোলো কী বেরোলো দেখি। তো তখন আপনি চ্যানেলে যখন আপনি নাম সার্চ করবেন তখন আর ওই চ্যানেল পাবেন না, কারণ হচ্ছে চ্যানেলে সে নামও চেঞ্জ করে রাখতে পারে। সেজন্য ইউটিউবে চ্যানেলের নাম পরিবর্তন করতে নেই। এতে আপনার চ্যানেলে যে রিচ ইমপ্রেশন আছে সেটার উপর আশা করি কোনো প্রভাব পড়ে না, আশা করি বলতে নাইনটি নাইন পার্সেন্ট প্রভাব পড়ে না। কিন্তু চ্যানেলের ভিডিও ডিলিট করলেই আপনার চ্যানেলে প্রভাব পড়ে থাকে। কেমন প্রভাব পড়ে থাকে দেখুন, এক একটা ভিডিওতে আপনি মনে করেন দুইশোটা ভিউজ আসুক, তিনশোটা ভিউজ আসুক, একশোটা ভিউজ আসুক, আপনি যখন সেই ভিডিওটা ডিলিট করে দিচ্ছেন তখন কি হচ্ছে, মনে করেন সেখানকার গ্রাফটা দুইশো ভিউজে এতটা এসেছে, কত কত কিছু কিছু ভিডিওতে আপনার এক হাজার ভিউজ এসেছে, তো গ্রাফ এত হয়েছে। আপনি যখন ভিডিওটা ডিলিট করে দিচ্ছেন সেখানে গ্রাফটা কমে যাচ্ছে, মানে হচ্ছে আপনার ওজন যেটা হচ্ছে চ্যানেলের বাংলা ভাষায় সেটা কমে যাচ্ছে। এখন আমি যদি এই হিন্দি চ্যানেলে বর্তমান সময়ে দেখুন, বুদ্ধি এখন বুদ্ধি তো খাটাতে হয়, তার সাথে সাথে নলেজও গেইন করতে হয়। আমার নলেজ আছে কি না সেটা আপনারা এই কথাতে শুনে বুঝতে পারবেন। এখন হচ্ছে দেখুন, এই সেই চ্যানেলে কিন্তু আমি বর্তমান সময়ে প্রায় মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি, তো যেটা এভারেজ একশো, দেড়শো, দুশো, চারশো, পাঁচশো, হাজার এরকম করে ভিউজ আসতেছে, যেটা একটা ছোটো চ্যানেল তিন হাজার চার হাজারের পক্ষে ম্যাক্সিমাম হয়ে যায়, ঠিক আছে। যাদের এক লাখ সাবস্ক্রাইবার তাদের যদি দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার আসতে পারে, তো আমার এই তিন হাজার চার হাজার সাবস্ক্রাইবারে চার পাঁচশোটা, দুশোটা, একশোটা, এটা নর্মাল অ্যাভারেজ ভিউ, ঠিক আছে। এখন যে এই ভিউটা আসতেছে কিসের জন্য আসতেছে, কিছু কিছু ভিডিও আমার এক হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার করে যে ভিউজ এসেছে সেটার জন্য আমার রিচ ইমপ্রেশন একটু হাই হয়েছে। কোথায় আছে না, ভালো আলুর সাথে সাথে পচা আলুটাও সেল করতে পারবেন, তো সেজন্য কিন্তু ভালো আলু যখনই আমার চলে গেছে তখন আমার পচা আলুটাও চলছে।
মানে হচ্ছে কিছু কিছু কন্টেন্ট আছে যেটা ভ্যালুয়েবল না, নন ভ্যালুয়েবল না, যেটা আমার পারদর্শিতা, সেটা নিয়ে আমি ভিডিও বানাই, বুঝতে পারবেন। এখন দেখুন কন্টেন্ট যারা বানাচ্ছেন, কন্টেন্ট জিনিসটা বুঝেন তো আপনারা। এখন আমি সেখানে কিছু কিছু ডিভাইস আছে, মোবাইল নিয়ে আছে, সেটা নিয়ে ভিডিও বানাচ্ছি, তার সাথে সাথে আমারও কিছু অভিজ্ঞতা শেয়ার করছি, ভাই আইফোন নেওয়া যাবে কি যাওয়া যাবে না। আমি একজন ভ্যালুয়েবল তখনই হব যখন আমার কাছে কিছু যোগ্যতা থাকবে। আমার কাছে ভাই আইফোন নেই, আমি বলছি আইফোন নিলে ভালো হবে না হবে, লোকে আমাকে বিশ্বাস করবে ভাই? আইফোন যে জীবনে ইউজ করেনি, করবে না। কিছু কিছু অডিয়েন্স বিশ্বাসই করবে না। কিন্তু ওই যে ভালো আলুর সাথে সাথে পচা আলুটাও চলে যাচ্ছে, তো আইফোন নিয়েও ভিডিও চলে যাচ্ছে। তো এখন যদি আমি ভিডিও ডিলিট করি, আমার পুরোনো ভিডিও হোক, যে কোনো ভিডিও, একটা ভিডিও হোক আর দুটো ভিডিও হোক, তখন কিন্তু আমার চ্যানেলের রিচটা একটু ডাউন হয়ে যাবে। এখন ডাউন হয়ে গেলে আমার যে রিসেন্টলি ভিউজ আসছে সেটা আর একটু কমে যাবে। এখন আমি আর রিস্ক নিতে চাই না, কারণ চ্যানেল যেহেতু চলছে এইভাবেই চালাবো, আগামীতে দেখি কতদূর এগোতে পারি। এইভাবেই চালায় চালায় প্রায় আমার তিয়াত্তর ডলারের মতো হয়েছে। আমার ইচ্ছে আছে আশি ডলার তাড়াতাড়ি করে নিই, তারপরে নব্বই, তারপরে একশো। তো যে করে হোক পেমেন্টটা রিসিভ করার জন্য আমি সেখানে প্রায় দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা পর ভিডিও আপলোড করেই যাচ্ছি। একশোটা ভিউজ আসুক, তাই পঞ্চাশটা আসুক, যেটাই আসুক, মানে হচ্ছে ঘন্টায় ষাট মিনিটে সেখানে আমার ভিডিও চলে যাচ্ছে। প্রায় ঘন্টায় আমার প্রায় এক হাজার, দেড় হাজার, দু হাজার করে ভিউজ আসে যাচ্ছে, ঠিক আছে। মানে ভিউজটা আর থামছে না। সেটা এতদিন থেকে কাজ করছি, এটুকু তো আমি জানি ভাই যে ভিডিও আপলোড করে যাবো তো চ্যানেলে ভিডিও চলতে থাকবে, ওর মধ্যে কিছু ভিডিও ভিডিও চলে যাবে, এক হাজার দুই হাজার আসবে। তো এইভাবে আমি সেখানে বুদ্ধি খাটাচ্ছি। এখন যদি আমি ভিডিও ডিলিট করে দিই তখন কিন্তু সেখন এই এফেক্টটা যেটা আছে সেটা কিন্তু খারাপ পর্যায়ে চলে যাবে। আগে করেছিলাম, আগে আমি ভিডিও ডিলিটও করতাম, ভিডিও আপলোডও করতাম, তো তার ফলে যে এক্সপিরিয়েন্স নিয়েছি সেটা এখন আমার কাজে লাগছে, তো সেই ভুলগুলো আমি আর করছি না। হ্যাঁ, এখন ভিডিও যদি আপনারা মনে করেন যে ডিলিট করবেন তাহলে রিচ ইমপ্রেশন একদম ডাউন হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যদি ভিডিও ডিলিট করতে চান তো অবশ্যই আপনি যখন একটি ভিডিও ডিলিট করছেন তার পরবর্তী তার আগেই একটি ভিডিও আপলোড করে রেখে দেবেন। তারপরে সপ্তাহে একটা ভিডিও হোক, লং ভিডিওর কথা বলছি, সপ্তাহে একটা ভিডিও হোক, দুইটা, হালাকি শর্টস হোক আর লং হোক, যেটাই ভিডিও ডিলিট করেন তাদের রিচ ডাউন হয়। তো যখন ভিডিও আপলোড করছেন সেটাতে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, যার যেরকম চ্যানেল, দুইশোটা, পঞ্চাশটা, ষাটটা, যেটাই ভিউজ আসুক, যখন ভিউজটা এসে গেলো তখন আপনি পিছনের ভিডিওটা ডিলিট করতে পারেন যদি কোনো প্রবলেম থাকে। যদি প্রবলেম না থাকে তাহলে ভিডিও ডিলিট করবেন না। আপনার খারাপ ভিডিও থাকুক, আপনার যেই থাকুক, ভিডিও ডিলিট করবেন না। এখন কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম অথবা কমিউনিটি গাইডলাইনে যদি স্ট্রাইক থাকে সেটা আলাদা ব্যাপার, তাও তো ভিডিও ডিলিট করা যায় না। তো সেজন্য আপনারা ভিডিও ডিলিট করবেন না। আর ভিডিও যদি ডিলিট করতে হয় সপ্তাহে একটা ভিডিও ডিলিট করবেন, তারও যখন দেখবেন বেশি করে ভিডিও আপলোড করছেন আপনারা, তখনই আপনি সেই একটা ভিডিও সপ্তাহে ডিলিট করতে পারেন যদি চ্যানেলটা ঠিকঠাক রাখতে চান। আর যদি মনে করেন যে ভাই ভিডিও ডিলিট করে যাবো, সপ্তাহে একটা হোক, দিনে দুইটা হোক ভিডিও ডিলিট করবো, করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু চ্যানেল একটা সময় আসে যে খুব রিচ ডাউন হয়ে যাবে, চ্যানেলে ভিউজ আসবে না। সে সময়টা কতদিন থাকে? প্রায় তিন থেকে চার মাস, ম্যাক্সিমাম ছয় মাসও থাকে।
যারা চ্যানেলটা যদি আপনার ভিউসে না আসে কোনো চ্যানেল কিন্তু উঠবে না, অতি সহজে চ্যানেল উঠে না, রিচটা ভিউজটা। এখন ইউটিউব যদি আপনার ভিডিও যদি খারাপ থাকুক ভালো থাকুক, লোককে যদি আপনার না দেখায় তো আপনার ভিডিওতে ভিউজ আসবে। থাম্বনেল যেটা থাকুক, বলে না থাম্বনেল ম্যাটার করে, তো থাম্বনেল তো ম্যাটার করবে, ওটা আলাদা ব্যাপার। কিন্তু ইউটিউব যদি, ইউটিউব তো একটা সিস্টেম, একটা তো মোবাইল হচ্ছে একটা সিস্টেম। আমরা এই যে পরিশ্রম করছি, ভিডিও বানাচ্ছি, ভিডিওটা পাবলিশ করে দিলাম, আপনার আমাদের তখন কাজ শেষ, আমরা নিজে নিজে কাজে ব্যস্ত, আড্ডা মারছি, যেটা মারছি, তখন ইউটিউবের কাজ, ইউটিউবের কাজ ভিডিওটা লোকদের কাছে পৌঁছানো। এখন লোকদের কাছে যদি না পৌঁছায়, মানে হচ্ছে রিচ ইমপ্রেশন দশ হাজার লোকের কাছে যদি না পৌঁছায়, তো আপনার কি করে দশ হাজার, এক হাজারে আমি প্রায় একশোটা ভিউজ আসলে তিন three point three percent click through rate দ্বারা যেটা অ্যাভারেজ চলে। আমার যখন আমি চ্যানেলটা একটু হালকা ফুলকা ছিল তখন চ্যানেল আমার প্রায় পাঁচ হাজার দু হাজার করে ইমপ্রেশন পাঠাতো, তো প্রায় হাজার করে ভিউজ আসতো। তো হাজারে আমি খুশি থাকতাম, চলো ভাই হাজারে ভিউজ এসেছে। তো এইভাবে যদি ইমপ্রেশনটা না পাঠাতো আপনার ভিউজ আসবে না, সেটাই হচ্ছে কথা। যখন ভিডিও আপনারা ডিলিট করবেন তখন দেখবেন রিচটা একদম ডাউন হয়ে যায়, চ্যানেল প্রায় দু মাস তিন মাস চার মাস ডাউন হয়ে থাকে, ডাউন হয়ে থাকে, তখন ডিমোটিভেট হবেন। আর যাদের চ্যানেল ভিউজ আনতে জানে, যারা ভিউ ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করে, যাদের অডিয়েন্স আছে দুই হাজার তিন হাজার অ্যাক্টিভ অডিয়েন্স আছে, অডিয়েন্স আপনার ভিডিও পছন্দ করে, তো আপনার ভিডিও চলবে আর আর রিচটাও একটু তাড়াতাড়ি যাবে। কিন্তু ম্যাক্সিমাম সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ইউটিউবার আছে যারা মিক্সিং কন্টেন্ট আপলোড করে, যাদের অডিয়েন্স ভিডিও দেখতে চায় না। প্রত্যেক ইউটিউবারেরই যাদের দশ লাখ সাবস্ক্রাইবার তাদের এক লাখে ভিউজ আসে ম্যাক্সিমাম, ন লাখ কোথায় গেছে, কমিয়ে গেছে কি, দেখতে পছন্দ করে না। একদিন দুই দিন দেখবে, চার দিন পাঁচ দিন আর দেখবে না। সেজন্য এই জিনিসটাই হচ্ছে ম্যাটার করে। হ্যাঁ, বুঝে সুঝে কাজ করতে হয় ইউটিউবে, নানা ধরনের জ্ঞান অর্জন করতে হয়। এখন এই চ্যানেল দেখছেন ভিউজ আসতেছে না, বিশটা চল্লিশটা ভিউজ আসতেছে, তাও আমি ভিডিও আপলোড করছি কিসের জন্য? চ্যানেল এইভাবেই গ্রো হয়। আপনি যদি মনে করেন হাল ছেড়ে দিবেন তো ভাই কাজ এগোতে পারবেন না, ইউটিউবে এগোতে পারবেন না। আমি আজকে লাইটিং ব্যাটিং লাগিয়েছি, এই লাগিয়েছি কিসের জন্য? হ্যাঁ, উন্নতি করার জন্য, ভালোভাবে কাজটা করার জন্য। এখন চোখে একটু মানে দিনে আমার দুই থেকে তিনটা ভিডিও আপলোড করতে হয়, ঠিক আছে, এডিটিং করতে অনেক সময় লেগে যায়, চোখ ওই জন্য বারবার টিপ টিপ করে, কিন্তু তাও আমি কাজ করছি। তো এই পরিশ্রম যারা করে তারা ইউটিউবে আগাবে না বন্ধুরা? আপনারা যদি ভাবতেই থাকেন এটা করব সেটা করব, চ্যানেল ভিউজ আসতেছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, ওর দুই দিনে এসে চ্যানেল মনিটাইজ করে নিল, ওর ভিউজ আসতেছে দশ হাজার, আমাদের আসতেছে দুটা চারটা দশটা, আমাদের হবে না ওদের হবে? ভাবতে কিছু লাগবে না, আপনি শুধু কাজ করে যান। সঠিক ইনফরমেশন আপনার অবশ্যই রাখা উচিত, তবেই চ্যানেল গ্রো হবে। আমি একটা লাস্ট কথা বলছি, আপনারা যদি দুই থেকে তিন বছর ম্যাক্সিমাম এখানে লেগেই থাকেন ইউটিউবে, তো এমন কিছু জিনিস শিখে যাবেন যেটা আর কেউ শিখতে পারবে না, আর হান্ড্রেড পার্সেন্ট একটা না একটা চ্যানেল মনিটাইজ করে ফেলবেন, আর্নিংও করবেন সেখান থেকে। অনেকে অনেক কিছু কিছু কথা বলবে, কিন্তু আপনাকে হাল ছাড়লে হবে না, আপনার কাজে আপনাকে ফোকাস রাখতে হবে। আমি যখন ভিডিও বানাচ্ছি জাস্ট এর থেকে দেড় দুই ঘন্টা পরে রেস্ট করে আমি আমার কাজে চলে যাব। তো এদিকে কাজ হচ্ছে, এদিকে ইউটিউব হচ্ছে, বাইরে যা আছে সেটাও হচ্ছে, সব কিছু মেনটেন্যান্স করে আমাকে চলতে হচ্ছে। শুধুমাত্র কি পরিশ্রম, পরিশ্রমটা হচ্ছে মেন। এটা কতদিন চলবে? দুই বছর, এক বছর, দেড় বছর যা আছে চলবে। এরপরে আর অত পরিশ্রম করতে হবে না। যখন আপনার চ্যানেল একটু বড় হয়ে যায় তখন আপনার ওরকম আর সময় থাকে না, ওরকম কষ্ট লাগে না যে আপনার চ্যানেল চলবে না। আমি হিন্দি চ্যানেলে দেখেছি ভাই, এক বছর কন্টিনিউয়াসলি কাজ করলাম, তারপরে আমার ভিডিও আপলোড করি আর না করি তাও আমার ভিডিও চলতে আসে, সার্চে যায়, রেকমেন্ডেশনে যায়, সাজেস্টে যায়, চ্যানেলে চলতে আসে। কিন্তু সে ভিডিও একটু একটু কমে যাচ্ছে, এখন সার্চে লোকের যাচ্ছে না, সে ভিডিওর প্রয়োজনীয়তা লোকের কমে যাচ্ছে। এখন নতুন নতুন আরও কন্টেন্ট আপলোড করছি, নতুন নতুন লোকেরা দেখছে। তো অনেক কিছু বলে দিলাম। ইউটিউবে হচ্ছে এইসবই জিনিস, আর বাকি আর কী কী শোনেন কী কী জানেন আমি জানি না। হ্যাঁ, ভিডিও দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। তব তক কে লিয়ে দোস্ত, জয় হিন্দ, বন্দে মাতরম।